যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন ভগবান গণেশ। এছাড়াও বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন তিনি। তাই প্রতি বুধবার বিশেষভাবে গণেশের পুজোর প্রচলন রয়েছে। তাই গণেশ পূজার পাশাপাশি শ্রী গণেশকে সন্তুষ্ট করতে তার মন্ত্র জপ করা উচিত। সকল দেবতার আলাদা আলাদা মন্ত্র রয়েছে, যার মধ্যে গায়ত্রী মন্ত্র শ্রেষ্ঠ এবং অতি প্রভাবশালী। আজকের ভিডিওতে আমরা গনেশ গায়ত্রী মন্ত্র শ্রবণ করব, যে মন্ত্র শ্রবণ বা জপ করলে সকল অপূর্ণ ইচ্ছে এবং কাজ পূর্ণ হয়ে যায়, সকল কাজে আসে সফলতা, জীবনে সুখ সমৃদ্ধি এবং অর্থের অভাব হবে না। চলুন ভক্তগণ, ভগবান গণেশের এই অতি প্রভাবশালী গায়ত্রী মন্ত্র ১০৮ বার শ্রবণ করা যাক। ওম গং গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ।
একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ।
একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ।
একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ।
একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ।
একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ॐ গণেশায় নমঃ।
একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। একদন্তায় বিদ্মহে, বক্রতুন্ডায় ধীমহি, তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গং গণেশায় নমঃ।